সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা এই মুহূর্তে যেই শুকনো মরিচের হাটটিতে অবস্থান করছি দর্শক, এটি হচ্ছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এটি পঞ্চগড় জেলা বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকের বাজারে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদেরকে মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে জানানোর চেষ্টা করব। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে সপ্তাহে দুই দিন শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়, রবিবার এবং বৃহস্পতিবার। তো আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ, পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল কালার দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে, ঝনঝনে শুকনা, সেটা হাতে নিলেই বোঝা যায়। এটা ফার্স্ট ক্লাস কারেন্ট এবং এই পাশে আরেকটা রয়েছে সেকেন্ড কোয়ালিটির কারেন্টটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির কারেন্ট মরিচ। কোন মরিচটার কি বাজার দরে ক্রয় বিক্রয় করা হলো আজকের এই কালিয়াগঞ্জের হাটে তা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সুজন, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো দর্শক চলেন আর কি কি মরিচ এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায় তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে যে স্ক্রিনে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন, ভাঙ্গারি মরিচটা, এটা পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে। দর্শক দেখতে পাচ্ছেন এটা সরাসরি মেশিনে পাউডার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে, কারেন্ট বা জিরা মিক্স করে। তো আরও এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা বিন্দুটা, ছোট ছোট, এবং এই জিরা বিন্দুর কিন্তু ব্যাপক পরিমাণের ঝাল হয়ে থাকে। সর্বোচ্চ ঝাল কারেন্ট মরিচের, এবং এর পরের স্তরের যে ঝালের মরিচটা এটাই হচ্ছে জিরা বিন্দু মরিচের ঝালটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা জিরা বিন্দু, এটা প্রতি পলিতে চল্লিশ কেজি করে মরিচ আছে। দেখতে পাচ্ছেন এ যেন মরিচের রাজ্য, শুকনো মরিচের রাজ্য। তো দর্শক আমরা বেশি কথা না বাড়িয়ে চলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আপনাদেরকে আজকে শুকনো মরিচের পাইকারি বাজার দরটা জানানোর চেষ্টা করব এবং কিভাবে তিনি সমগ্র বাংলাদেশে মরিচ পাঠাচ্ছেন এবং আপনারা কিভাবে পঞ্চগড় থেকে নাম্বার ওয়ান সব শুকনো মরিচ কালেক্ট করতে পারবেন তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
তো আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট, কি বাজার দরে আপনি মরিচ ক্রয় করলেন?
জি, এই যে পাশে দেখেন, এটা কারেন্ট মরিচ, এই নাম্বার ওয়ান, এটা ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, কারেন্টের এক নাম্বার দেখা যাচ্ছে, ফার্স্ট ক্লাস কারেন্ট মরিচটা, এটা কি বাজার দরে ক্রয় করছেন আজকে?
এটার বাজার গেছে আপনার আজকে ছয় হাজার ছয়শো, পাঁচশো, সাতশো এরকম।
এরকম কিনছেন আর কি। এই পাশে আরেকটা ক্রয় করছেন সেকেন্ড
এটাও এক নাম্বারে, এটা একটু চিকন কাঠি।
চিকন কাঠি, তার মানে এটা সেকেন্ড কোয়ালিটি বলা চলে, সেকেন্ড কোয়ালিটি।
জি জি, সেকেন্ড কোয়ালিটি।
এটা কি বাজার দরে ক্রয় করছেন আজকে?
এটার বাজার গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো পাঁচশো।
ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো।
আর ওই পাশে জিরা মরিচ ক্রয় করছেন অনেকগুলা। আজকে তো মরিচের মানে রাজ্য বানায় ফেলছেন ক্রয় করতে করতে।
আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক ভাই আসছে, মোটামুটি সাত আট জন
কয়জন আসছে আজকে? সাত আটজন আসছে। ওনারা নিজে থেকে পছন্দ করে মরিচটা ক্রয় করলেন।
নিজে থেকে পছন্দ করে ওনারা মরিচ কিনছে, আমি সাথে ছিলাম,
হুম, আপনি সাথে ছিলেন, আপনি ক্রয় করে দিচ্ছেন, ওনারা দেখছে, এটাই।
দেখছে।
ওই পাশে একটা জিরা মরিচ ক্রয় করছেন, দেখলাম প্যাকেট হয়ে গেছে অলরেডি। ওটা মোকামের জন্য নাকি?
জি, ঢাকা শ্যামবাজারের জন্য
চল্লিশ কেজির পলি। তো সেই জিরা মরিচটা আজকের বাজারে কি দামে ক্রয় করলেন?
যেটা, ওইটা হচ্ছে ফার্স্ট কোয়ালিটি, ওইটা আপনার বাহান্নশো থেকে পাঁচপান্নশো টাকা, পাঁচপান্নশো মন।
হ্যাঁ, বাহান্নশো টাকা থেকে পাঁচপান্নশো টাকা মন, প্রতি মন। আর মনে করেন ওই পাশে কমা একটা ভাঙ্গারি মরিচ দেখালাম, দর্শক দেখলো, ওই কমা ভাঙ্গারিটা ওইটা তো সরাসরি পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
জি,
ওই মরিচটা প্রতি কেজি কত টাকা পড়ে?
ওটা আজকের বাজারে আমাদের কেনা পড়ছে পাঁচপান্ন টাকা কেজি, কেজি
পাঁচপান্ন টাকা কেজি। ওইটা সরাসরি গুঁড়া করা যায়, তাই তো?
গুঁড়া করা যায়।
মানে কোন মরিচটার সাথে মিক্স করলে মরিচের গুঁড়াটা একটা পারফেক্ট হবে, মানে ভালো হবে?
এটা পাবনা মরিচের সাথে দিলে বেশি কালার আসে,
পাবনার সাথে কালার আর ঝালের জন্য
ঝালের জন্য কারেন্ট বা জিরা
এগুলো মিক্স করলেই একটা পারফেক্ট গুঁড়া হবে নাকি?
হবে, পারফেক্ট গুঁড়া হবে।
আচ্ছা, আপনারা সমগ্র বাংলাদেশেই পাইকারি মূল্যে মরিচ পাঠাচ্ছেন, তো কি সিস্টেমে পাঠাচ্ছেন?
জি, আমরা পঞ্চাশ কেজি বস্তা পাঠাচ্ছি।
হুম,
পঞ্চাশ কেজি বস্তার জন্য আগে অগ্রিম এক হাজার টাকা আগে নেই, আর বাকি টাকা কুরিয়ারে দিয়ে মরিচটা নিয়ে যাবে,
হ্যাঁ, হুম, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মরিচটা নিয়ে যাবে, মানে ক্যাশ অন ডেলিভারিতে।
নিয়ে যাবে Cash on delivery.
আচ্ছা, সমগ্র বাংলাদেশেই দিচ্ছেন, যেই যেই জায়গায় কুরিয়ার সার্ভিসের শাখা আছে, মানে জেলাগুলোতে বা ডিস্ট্রিক্টগুলোতে পাঠাচ্ছেন।
জি,
তো আপনাদের পারিশ্রমিক কি রাখেন আপনারা?
আমরা প্রতি কেজিতে খালি দুই টাকা কমিশন রাখি,
মনে করেন এই যা রেটে কৃষকের কাছ থেকে ক্রয় করে নিচ্ছেন ওই রেটেই আপনারা নেবেন।
ওই রেটেই দিই। জি,
আপনাদের পারিশ্রমিক হিসাবে আপনারা প্রতি কেজিতে দুই টাকা রাখতেছেন, এটাই আপনাদের পারিশ্রমিক।
দুই টাকা রাখতে রাখতে এটাই পারিশ্রমিক।
আচ্ছা, বর্তমান স্টোরের হয়তো জায়গা নাই, স্টোরের সময় তেমন একটা নেই, তারপরেও সামনের দিনগুলোতে বাজার বাড়ার সম্ভাবনা কতটুকু?
ইনশাল্লাহ বাজার বাজার বাড়ার সম্ভাবনা আছে, কারণ কৃষকের মরিচ এখন শেষ হয়ে আসছে।
কেননা আপনার কাছ থেকে অনেকজনেই স্টোরের জন্য মরিচ ক্রয় করে নিয়ে গেছেন, তাদের জন্য মনে করেন যে হ্যাঁ বাজার বাড়ার সম্ভাবনা। আপনারা তো মরিচের এই লাইনে অনেক দিন যাবতীয় আছেন, তো সেক্ষেত্রে বাজার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কতটুকু বুঝতেছেন?
ইনশাল্লাহ যে ভাইয়েরা মরিচ নিয়ে গেছেন আপনারা হতাশা হবেন না, ইনশাল্লাহ বিশ্বাস রাখেন, আল্লাহ তাআলা হয়তো ইনশাল্লাহ বাজার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম হুম
আল্লাহর উপর ভরসা রাখেন, ইনশাল্লাহ বাজার বাড়বে।
বাজার বাড়বে। তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম, মানে যেই সিস্টেমে আপনার কাছ থেকে মরিচ নিতে পারবে, আপনার ফোন নাম্বারটা বলবেন।
Zero one seven three six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের শুকনো মরিচের পাইকারি বাজার দর। আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আপনারা মরিচ কেনাকাটা করতে পারবেন। আব্বাস ভাই অনেক ভালো মানুষ, তো আপনারা চাইলেই ওনার সাথে যোগাযোগ করে এই পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন পাইকারি মূল্যে। প্রতিনিয়ত আব্বাস ট্রেডার্স অনেক মরিচ ক্রয় করে সমগ্র বাংলাদেশেই পাঠাচ্ছেন। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে পঞ্চগড়ের দেশি সব শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। তো দর্শক, প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের আপডেট দেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে সবসময় রয়েছে আমি মোহাম্মদ সুজন। আরও অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।